The video is not made to spread any violence or to hurt any religion. This video teaches why cow is called mother in Sanatan religion.
তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের গাই হলো মাতা।
আজকের এই ভিডিওতে এর বাচ্চাটিকে বুঝিয়ে দেব আমরা কেন গরুকে মা বলি। আসুন তার আগে এর বাচ্চাটির কিছু বক্তব্য শুনে নিই।
ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান।
এবার বুঝলেন তো এনাকে কেন এর বাচ্চা বলেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরে ভাই, দেশ নিয়ে হচ্ছে দেশ নিয়ে বলুন, আমরা গরুকে মা বলি, এনার কেন ফাটছে? ভারতে কি শুধু হিন্দুরাই থাকে? অনেক তো ধর্ম আছে, লড়াই হলে তো সমস্ত ধর্মের সাথেই লড়াই হবে, তাহলে শুধু হিন্দু ধর্মকেই টার্গেট কেন? আচ্ছা, এই মূর্খ বর্বর মরুর সংস্কারে আচ্ছন্ন ধর্মান্ধ ব্যক্তিটির দাবি হলো,
তাহলে তোমাদের গায়ে যদি মাতা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান।
ষাঁড়কে না যদি বাবা বলি আমরা নাকি জারজ হয়ে যাব। এই ধর্মান্ধ উন্মাদটাকে আমি কিছু প্রশ্ন করছি। আমরা তো আমাদের জন্মভূমি ভারতবর্ষকেও ভারত মাতা বলি, তাহলে এই ভারতের পরিপ্রেক্ষিতে কাকে বাবা বলতে হবে? আমরা তো নদীকেও মা গঙ্গা বলি, তাহলে নদীর পরিপ্রেক্ষিতে কাকে বাবা বলতে হবে? আমরা তো এই পৃথিবী, যে পৃথিবীতে এই উন্মাদরাও বাস করছে, তাকেও আমরা মাতা বলি, তাহলে তার পরিপ্রেক্ষিতে কাকে বাবা বলতে হবে? মানে এই উন্মাদেরা শুধু মনে করে যে কারোর সাথে অকাম করে জন্ম দিলেই তারা শুধু পিতামাতা হয়, যে পিতামাতা কর্মের দ্বারাও হওয়া যায় সেই বুদ্ধিটা এদের কোনোদিন আসে না।
তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান।
শোন উন্মাদ, আমাদের ধর্ম অনুযায়ী মাতা বা পিতা দুইভাবে হওয়া যায়, একটি হলো কর্ম করে, অপরটি হলো জন্ম দিয়ে। জন্মদাতা পিতামাতা আমাদের সকলেরই আছে, তাই আমাদের জারজ হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা যে গরুকে যে মাতা বলি সেটা হলো পালক মাতা, অর্থাৎ মাতার কর্ম আমাদের প্রতি করেছেন বলেই তাকে আমরা পালক মাতা হিসাবে দেখি, জন্মদাত্রী মাতা হিসাবে নয় যে ষাঁড়কে না বাবা বললে আমরা জারজ হয়ে যাব।
এমন কোনো মাইকার লাল নেই যে শিশুরূপে গোমাতার দুগ্ধ পান করেনি। এবার কেউ উদাহরণ দেখাবে আমরা তো অন্য কিছুরও দুধ পান করি। আরে ব্যতিক্রম সব জিনিসের আছে, আমরা তো প্রকৃতরূপে বেশিরভাগ গরুর দুধই পান করি। এবার আমরা শৈশবে যার দুগ্ধ খেয়ে বড় হলাম তাকে মাতা বলতে সমস্যা কোথায়? আমরা আমাদের ধর্ম অনুযায়ী মনে করেছি যে তিনি মাতার কর্ম করে, তাই তাকে মাতা বলি। জানোয়ারের দুধ খেতে গেলে আত্মসম্মানে লাগছে না, অথচ জানোয়ারকে মা বলতে গেলে আত্মসম্মানে লাগছে।
তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না, তোমরা জারজ সন্তান।
ধরুন এই মুহূর্তে এই উন্মাদেরই মা আমার সামনে এসে কোনো মায়ের ভূমিকা পালন করলো, তখন তাকে আমি মা বলে সম্মান করতেই পারি। তা বলে এই নয় যে তোর বাবার পরিচয় না দিতে পারলে আমি জারজ হয়ে যাব, কারণ তোর মা আমার জন্মদাত্রী মা নয়, আমার নিজের জন্মদাত্রী মাও আছে, জন্মদাতা পিতাও আছে, তাহলে কেন আমরা জারজ হতে যাব? ঠিক ওইরূপ গাভী আমাদের জন্মদাত্রী মাতা নয়, গাভী আমাদের পালক মাতা। তাই ষাঁড়কে বাবা বলি বা নাই বলি, এতে আমাদের জারজ হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আশা করি বিষয়টা বুঝে গেছিস। আর তোদের কে বা বলল যে আমরা ষাঁড়কে বাবা বলি না? ষাঁড়কে সনাতন ধর্মে কি বলে সম্বোধন করা হয়েছে জানিস? বাবা নন্দী মহারাজ। আসলে আমাদের সনাতন ধর্ম পুরো সৃষ্টিকেই সম্মান করতে শেখায়। সে হতে পারে গাছ, হতে পারে প্রকৃতি, হতে পারে কোনো প্রাণী, হতে পারে কোনো পশু, সকলকেই সম্মান করতে শেখায়। কখনো তাদের অসম্মান বা ঘৃণা বা হত্যা করতে উপদেশ দেয় না। এটাই হলো আমাদের সনাতন সংস্কৃতির মহানতা। আমাদের ধর্ম একটা নিরীহ প্রাণীকে মা বলে সম্মান করতে শেখাচ্ছে, সেটাকে কিন্তু উপহাস্য করছে। আর ওর ধর্ম একটা নিরীহ প্রাণীকে হত্যা করে খেতে নির্দেশ দিচ্ছে, তাতে আবার গর্ব করছে। মানে ওরা নিরীহ প্রাণীকে হত্যা করে খাচ্ছে, তাতে ওরা গর্ব করতে পারে, কিন্তু আমরা তাকে সম্মান করে গর্ব করতে পারি না। এটা কি ধরনের যুক্তি ভাই? এই ছবিটি হলো মরুদেশীয় ধর্মের শিক্ষা ও সংস্কার, আর এই ছবিটা হলো আমাদের সনাতন ধর্মের শিক্ষা ও সংস্কার। এবার আপনি একজন শিক্ষিত মানবতার দৃষ্টিকোণ দিয়ে বিচার করে দেখুন যে কোন শিক্ষা এটা না ওটা, কোন শিক্ষা ও সংস্কারকে নিয়ে আমরা গর্ব করতে পারি। বিচারটা সম্পূর্ণ আপনাদের ওপর ছেড়ে দিলাম। আজকের এই পর্যন্ত। যদি কোনো সনাতন ধর্মীয় ব্যক্তি এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে তার কাছে আশা করব অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।